নমস্কার। alor disha শিক্ষা প্রতিষ্ঠানের সাংস্কৃতিক বিভাগের পক্ষ থেকে আমাদের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অনেক ভালোবাসা জানাই। অভিভাবক অভিভাবিকা বৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা, শুভানুধ্যায়ী এবং আমাদের প্রতিষ্ঠানের অফিসিয়াল যারা আছেন, টেকনিক্যাল ডিপার্টমেন্টের যে সমস্ত কর্মচারীরা আছেন, সবাইকেই আলোর দিশার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আপনারা অবগত আছেন, গত চোদ্দই জুলাই সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতার রেজাল্ট বেরিয়েছে। আমরা সেই রেজাল্ট আজকে আমাদের alor disha প্রতিষ্ঠানের যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতাতে, তাদের সার্বিক রেজাল্ট আজকের আমি সবার সামনে প্রকাশ করছি। আমরা দুদিন সময় নিয়েছিলাম, কারণ আমাদের ছাত্রছাত্রীদের কিছু নামের সংশোধনী ছিল এবং আরও বেশ কিছু বিষয় থাকার কারণে আপনারা অনেকেই হয়তো আগ্রহী আছেন কিংবা কেন রেজাল্ট দিচ্ছি না বলছিলেন, কিন্তু আমরা এই কারণে কয়েকটা দিন সময় নিলাম। আজকের আমরা পূর্ণাঙ্গ রেজাল্ট আপনাদের সামনে উপস্থাপন করছি। এই যে আমাদের গেজেট, এই রেজাল্ট আমরা এই মুহূর্তে আমরা গ্রুপে দেব না, আমাদের এই ভিডিও দেখেই আপনারা রেজাল্টটা অবশ্যই শুনবেন। গ্রুপে আমরা আরও কিছুদিন পরে আমরা যে সংশোধনীগুলো আমরা পরিষদে পাঠিয়েছিলাম, সেই সংশোধনীগুলো আমাদের দিয়েছে, কনফার্ম করেছেন, কিন্তু আমরা যেহেতু আমরা একেবারে পিডিএফ আকারে পাইনি কিংবা আমরা যেহেতু গেজেট পাইনি, অতএব এই কারণে আমরা এই মুহূর্তে গ্রুপে দিচ্ছি না। আপনারা আমাদের এই ভিডিও দেখে আপনারা রেজাল্টটা জানবেন এবং শুনবেন এবং সবাইকে শোনাবেন। আপনারা আরও অবগত আছেন, এই প্রতিযোগিতাতে একুশ হাজার প্রতিযোগী অংশগ্রহণ করেছিল পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। আমাদের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। আমরা শুনব আমাদের সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের রেজাল্ট। প্রথমেই চলে যাব vocal classical. Vocal classical group বিতে চতুর্থ স্থান অর্জন করেছে দীপান্বিতা বাক, শিক্ষক দেবব্রত দাস। রবীন্দ্রসঙ্গীত গ্রুপ এ প্রথম হয়েছে কিঞ্জল বেরা, শিক্ষক দেবব্রত দাস।
আপনারা অবগত আছেন, এই প্রতিযোগিতাতে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম হবে তাদের শিক্ষাগুরুরা সবাই পরিষদ থেকে গুরুশ্রী সম্মাননা পাবেন। সেই অর্থে দেবব্রত দাস মহাশয়ও গুরুশ্রী সম্মাননা পাচ্ছেন এবং আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা প্রথম গুরুশ্রী সম্মাননা তুলে নিয়ে এলাম। এবার আমরা চলে যাব রবীন্দ্রসঙ্গীত গ্রুপ বি। গ্রুপ বিতে সুদীপ্তি দাস দ্বিতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক বিবেকানন্দ বেরা মহাশয়। শ্রাবন্তী গিরি তৃতীয় স্থান অর্জন করেছে। বিনয় দাস পঞ্চম স্থান অর্জন করেছে, শিক্ষক মহাদেব দাস। মেঘলা ভূঁইয়া পঞ্চম স্থান অর্জন করেছে, শিক্ষক মহাদেব দাস। রোহন দাস ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষক মহাদেব দাস। রবীন্দ্রসঙ্গীত গ্রুপ সি তনুশ্রী দাস তৃতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক মহাদেব দাস। সুপ্রভা ভূঁইয়া পঞ্চম স্থান অর্জন করেছে, শিক্ষক Mahadeb Das. Rabindrasangeet group E, group ইতে alor disha যে গ্রুপ অংশগ্রহণ করেছিল তত্ত্বাবধানে ছিলেন মহাদেব দাস মহাশয়। আমরা প্রথম স্থান অর্জন করেছি এই প্রতিযোগিতাতে। আমাদের রবীন্দ্রসঙ্গীতে গ্রুপ ইতে প্রথম স্থান আমরা অর্জন করেছি এবং আমাদের প্রতিষ্ঠান থেকে দ্বিতীয় গুরুশ্রী সম্মাননা আমরা পাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক মহাদেব দাস মহাশয় গুরুশ্রী সম্মাননা পাচ্ছেন। আমরা চলে যাব নজরুল গীতিতে। নজরুল গীতিতে প্রথম স্থান অর্জন করেছে গ্রুপ এতে সন্তু বেরা, শিক্ষক বিবেকানন্দ বেরা মহাশয়। আমাদের প্রতিষ্ঠানের তৃতীয় গুরুশ্রী সম্মাননা। প্রথম হলেই গুরুশ্রী সম্মাননা পাবে, আমাদের প্রতিষ্ঠানের সে অর্থে তৃতীয় গুরুশ্রী সম্মাননা। সুপ্রিয়া দাস তৃতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক বিবেকানন্দ বেরা মহাশয়। নজরুল গীতি গ্রুপ বিতে ষষ্ঠ স্থান অর্জন করেছে শ্রাবন্তী গিরি। নজরুল গীতি গ্রুপ সি প্রথম স্থান অর্জন করেছে সুদেষ্ণা দাস, শিক্ষক বিবেকানন্দ বেরা। আমরা আমাদের প্রতিষ্ঠানের চতুর্থ গুরুশ্রী সম্মাননা। ভারতনাট্যমে সেকেন্ড হয়েছে সুরশ্রিতা দাস, শিক্ষিকা তিথি হালদার মহাশয়া। রবীন্দ্র নৃত্য দ্বিতীয় হয়েছে গ্রুপ বিতে দ্বিতীয় হয়েছে কৃষ্ণাগিরি, শিক্ষিকা তিথি হালদার মহাশয়া। রবীন্দ্র নৃত্য গ্রুপ সিতে পঞ্চম হয়েছে সুরশ্রিতা দাস, শিক্ষিকা তিথি হালদার মহাশয়া। ফোক ড্যান্স গ্রুপ বি প্রথম হয়েছে বিনীতা ভূঁইয়া, শিক্ষিকা মৌমিতা মাইতি মহাশয়া। সেই অর্থে আমাদের প্রতিষ্ঠানের পঞ্চম গুরুশ্রী সম্মাননা, যেহেতু প্রথম হলেই গুরুশ্রী সম্মাননা পাবেন তার শিক্ষিকা, সেহেতু আমাদের প্রতিষ্ঠানের মৌমিতা মাইতি মহাশয়া পঞ্চম গুরুশ্রী সম্মাননা পাচ্ছেন। Folk dance group C Surasrita Das পঞ্চম স্থান অর্জন করেছে, শিক্ষিকা তিথি হালদার মহাশয়া। চলে যাব আমরা আবৃত্তি। আবৃত্তি গ্রুপ এ চতুর্থ স্থান অর্জন করেছে রিক জানা, শিক্ষক সাত্যকী পাহাড়ি। সপ্তমী দাস পঞ্চম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। দেবারতী গিরি ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। সায়ন দাস সপ্তম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। সুতৃষ্ণা প্রামাণিক অষ্টম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। অনন্যা মান্না নবম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। ত্রিশিক্তা মণ্ডল দশম স্থান অর্জন করেছে, শিক্ষক Satyaki Pahari. Group B, group বিতে প্রথম হয়েছে মোনালিসা মণ্ডল, শিক্ষক সাত্যকী পাহাড়ি। সেই অর্থে আমাদের প্রতিষ্ঠানের ষষ্ঠ গুরুশ্রী সম্মাননা সায়রীপতি তৃতীয় স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। অনুশ্রী হাজরা ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। স্বয়ংদীপ্তা সিট অষ্টম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। অরূপপতি এবং বর্ষা খুঁটিয়া যুগ্মভাবে নবম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। সায়ন কুমার কুইতি দশম স্থান অর্জন করেছে, শিক্ষক Satyaki Pahari. Group C, group সিতে দ্বিতীয় হয়েছে ঋত্বিকা দিন্ডা, শিক্ষক সাত্যকী পাহাড়ি। তৃতীয় হয়েছে মৌমিতা বর, শিক্ষক Satyaki Pahari. Group D, group ডিতে তৃতীয় হয়েছেন বর্ণালী বাঙ্গাল, শিক্ষক সাত্যকী পাহাড়ি। নীলাঞ্জনা ধাউড়িয়া চতুর্থ স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। আপনারা জানেন যোগাসন এবং আবৃত্তি আমার নিজের সাবজেক্ট। এবার আমরা জানব যোগাসন গ্রুপ এ প্রথম হয়েছে অকৃতা গিরি, শিক্ষক সাত্যকী পাহাড়ি মহাশয়। সেই অর্থে আমরা আমাদের প্রতিষ্ঠানের সপ্তম গুরুশ্রী সম্মাননা পাচ্ছি। আরাধ্যা মণ্ডল দ্বিতীয় স্থান অর্জন করেছে। ত্রিশিক্তা মণ্ডল, অঙ্কিত জানা, এরা তিনজনেই দ্বিতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। অয়ন্তিকা হালদার, অনুষ্কা মাইতি সুতৃষ্ণা প্রামাণিক, রিক জানা এরা সবাই তৃতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। শুভদীপ মণ্ডল চতুর্থ স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। দীপিকা করণ, সৃজন মণ্ডল, সঙ্গীতা মণ্ডল, সৌরনীল শাসমল, শ্রাবণী দাস, সৌভিক দাস এরা সবাই পঞ্চম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। নীলাঞ্জন সামন্ত, সুজয় শিকারী, দেবারতী গিরি, সোনালী মণ্ডল, স্বাগত ওঝা এরা সবাই ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। শ্রেয়া সিট, সপ্তমী দাস এরা সপ্তম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। আরুষি জানা, সৌরানী দাস, অপূর্বপতি, প্রীতিশা রায়, সায়ন দাস এরা সবাই অষ্টম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। অনন্যা মান্না নবম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। শুভশ্রী মণ্ডল, জগদীশচন্দ্র খাটুয়া, প্রিয়ম দাস, রবিশঙ্কর ঘোষ, শ্রীপর্ণা করণ, সাথী বারুই, সায়ন রাউত, মধুরিমা মান্না, আকাশ মাইতি এরা সবাই দশম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। যোগাসন গ্রুপ বি, গ্রুপ বিতে প্রথম হয়েছে স্নেহা রায়, শিক্ষক সাত্যকী পাহাড়ি। সেই অর্থে আমাদের প্রতিষ্ঠানের অষ্টম গুরুশ্রী সম্মাননা। অনুশ্রী হাজরা, স্নিগ্ধা মাইতি এরা যুগ্মভাবে দ্বিতীয় স্থান অর্জন করেছে। অরিত দেবনাথ, সংযুক্তা পাত্র, শুভজিৎ পড়িয়া এরা তৃতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। শ্রেয়া খাটুয়া চতুর্থ স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। শুভ্রনীল ভূঁইয়া পঞ্চম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। সায়ন্তন ভূঁইয়া, সৌমদীপ বর, সুবর্ণ প্রামাণিক, স্বর্ণেন্দু গিরি, তমজিৎ সিট এরা সবাই ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। শ্রেষ্ঠা বেড়া, সৃজন সাউ, সুচিত্রা সেনী এরা সবাই সপ্তম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। শ্রুতি দেববর্মন, সৌমদীপ পাত্র এরা অষ্টম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। সায়ন কুমার কুইতি, শুভম মাঝি এরা নবম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকী পাহাড়ি। অরূপপতি, মলয় দাস, সৌমদীপ সাহু, অঙ্কিত মাইতি, অর্পিতা মণ্ডল, সাথী মণ্ডল, শ্রেয়া দাস, স্নেহা পাত্র, শ্রীতমা মাইতি, অয়ন্তিকা কুইতি, কৃষ্ণাগিরি, প্রণব মণ্ডল, স্বয়ংদীপ্তা সিট, সুইটি জানা, সায়ন ধারা এরা সবাই দশম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকি পাহাড়ি। আমরা গ্রুপ বি যোগাসনের রেজাল্ট জানলাম। এবার আমরা চলে যাব গ্রুপ সি। গ্রুপ সিতে প্রথম হয়েছে জয়শ্রী দাস, শিক্ষক সাত্যকি পাহাড়ি। সেই অর্থে আমাদের প্রতিষ্ঠানের নবম গুরুশ্রী সম্মাননা। প্রথম গ্রুপ সিতে প্রথম জয়শ্রী দাস। সুদীপ্ত মাইতি দ্বিতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকি পাহাড়ি। প্রণজিৎ পাত্র তৃতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকি পাহাড়ি। রিতম সাহু চতুর্থ স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকি পাহাড়ি। মৌমিতা বর পঞ্চম স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকি পাহাড়ি। মধুশ্রী মাইতি ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষক সাত্যকি পাহাড়ি। আমরা যোগাসনের এবিসি গ্রুপের রেজাল্ট জানলাম। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী যে বিভাগ আছে, অঙ্কন বিভাগ। আমরা অঙ্কন বিভাগের রেজাল্ট জানব। গ্রুপ এতে প্রথম হয়েছে অয়ন্তিকা হালদার, শিক্ষক সমরেশ বারুই। আমাদের প্রতিষ্ঠানের দশম গুরুশ্রী সম্মাননা। সমরেশ বারুই আমাদের প্রতিষ্ঠানের অঙ্কন বিভাগের গ্রুপ এতে গুরুশ্রী সম্মাননা পাচ্ছেন। জৈত্র বারিক দ্বিতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই। সুতৃষ্ণা প্রামাণিক চতুর্থ স্থান অর্জন করেছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। চলে যাব fine arts group B. Group বিতে প্রথম হয়েছে যুগ্মভাবে বৈশালী বিশাই এবং সুমনা দাস শর্মা, শিক্ষক সমরেশ বারুই মহাশয়। সেই অর্থে আমাদের প্রতিষ্ঠানের এগারো নম্বর গুরুশ্রী সম্মাননা আমরা পাচ্ছি। অরিন্দম গিরি দ্বিতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই। মন্দিরা আড়ি এবং সায়ন্তিকা গিরি যুগ্মভাবে তৃতীয় স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই। রাজকুমার দাস, সৌমেন প্রধান যুগ্মভাবে চতুর্থ স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই। সুপ্রিয় মণ্ডল, সমাপ্তি জানা, সুমন গুড়িয়া পঞ্চম স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই। জয়শ্রী জানা ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। রিয়া গিরি ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই মহাশয়। সুজিত কামিলা ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। স্বাগত মাইতি ষষ্ঠ স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই। অভ্রদীপ নাইয়া সপ্তম স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই। সৌমিলি জানা এবং সুচিস্মিতা দাস যুগ্মভাবে অষ্টম স্থান অর্জন করেছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। শুভ্রনীল ভূঁইয়া নবম স্থান অর্জন করেছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। আশা বর শুভম খান দশম স্থান অর্জন করেছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। বর্ষা খুটিয়া দশম স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই মহাশয়। এবার আমরা গ্রুপ সির রেজাল্ট জানব। গ্রুপ সিতে প্রথম হয়েছে যুগ্মভাবে রঞ্জনা বারুই, সেই অর্থে আমাদের প্রতিষ্ঠানের বারোতম গুরুশ্রী সম্মাননা। মোনালিসা মণ্ডল তৃতীয় হয়েছে, শিক্ষক সমরেশ বারুই। কানন ঘোড়ই চতুর্থ হয়েছে, শিক্ষক সমরেশ বারুই। উজান নাইয়া পঞ্চম হয়েছে, শিক্ষক সমরেশ বারুই। সাহেব করণ ষষ্ঠ হয়েছে, শিক্ষক সমরেশ বারুই। পাপিয়া বেতাল সপ্তম হয়েছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। সুপ্রীতি দাস সপ্তম হয়েছে, শিক্ষক সমরেশ বারুই মহাশয়। স্বর্ণলতা কামিলা অষ্টম স্থান অর্জন করেছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। মৌসুমী বারিক মিলন মাইতি অষ্টম স্থান অর্জন করেছে, শিক্ষক সমরেশ বারুই মহাশয়। স্নেহা খান নবম হয়েছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। স্বস্তিকা খাঁড়া দশম স্থান অর্জন করেছে, শিক্ষিকা শিল্পী দেববর্মন পাত্র মহাশয়া। অঙ্কন গ্রুপ ডি, গ্রুপ ডিতে প্রথম হয়েছে পারমিতা গিরি, শিক্ষক সমরেশ বারুই, আমাদের প্রতিষ্ঠানের তেরোতম গুরুশ্রী সম্মাননা। সমরেশ বারুই পাচ্ছেন এই সম্মাননা। দ্বিতীয় হয়েছে শিল্পী দেববর্মন পাত্র, শিক্ষক রতিকান্ত বাগ। অরিত্র শাসমল পঞ্চম হয়েছে, শিক্ষক সমরেশ বারুই। বিক্রম মুদি ষষ্ঠ স্থান অর্জন করেছে এই প্রতিযোগিতাতে। এবছর শুধুমাত্র আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নয়, নদিয়া জেলা থেকেও আমার যোগাসনে আমার একজন ছাত্রী অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতাতে। গ্রুপ বিতে, যোগাসন গ্রুপ বিতে শ্রেয়া কুণ্ডু প্রথম হয়েছে। সেই অর্থে আমাদের প্রতিষ্ঠানের চোদ্দতম গুরুশ্রী সম্মাননা আমরা পাচ্ছি এই সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের যে অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়েছিল, সেই প্রতিযোগিতাতে আমাদের ছাত্রছাত্রীদের যে রেজাল্ট, সার্বিক রেজাল্ট, সেটা আমরা জানালাম। এবং আমাদের প্রতিষ্ঠানের যে শিক্ষক শিক্ষিকারা সবাই নিরলস পরিশ্রম করেছেন এই প্রতিযোগিতাতে ভালো রেজাল্ট করানোর জন্য, এবং সবাই আমাদের প্রতিষ্ঠান থেকে সমস্ত শিক্ষকরা খুব ভালো পারফরমেন্স করেছেন। আমাদের প্রতিষ্ঠানের সঙ্গীত বিভাগ, আবৃত্তি বিভাগ, যোগাসন বিভাগ, অঙ্কন বিভাগ, নৃত্য বিভাগ, সমস্ত বিভাগের শিক্ষক শিক্ষিকারা গুরুশ্রী সম্মাননা পাচ্ছেন। আপনারা যারা আমাদের আলোর দিশার অভিভাবক অভিভাবিকারা আছেন, আপনারা বরাবরই আমাদের পাশে থেকেছেন। আমরা সুন্দরবনের একেবারে দ্বীপাঞ্চলগুলোতে আমাদের এই প্রতিষ্ঠানের প্রচেষ্টা বজায় রাখি। আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সমস্ত অভিভাবকরা এবং আমাদের যারা শুভানুধ্যায়ীরা আছেন আপনারা থাকবেন। এই যে প্রতিযোগিতায় আমি যা দেখলাম, আমাদের প্রতিযোগিতাতে সমস্ত ছাত্রছাত্রীরা, বেশিরভাগ ছাত্রছাত্রীরা খুব ভালো রেজাল্ট করেছে। এই প্রতিযোগিতাতে এক থেকে দশ পর্যন্ত যারা পারফরমেন্স করে, যারা সফল হয়, তাদেরই নাম আসে। আমাদের প্রতিষ্ঠানের অনেক ছাত্রছাত্রীদের হয়তো তারা সফল হয়নি, তবে আমি বলবো যে আশা না হারিয়ে লেগে থাকলে আসছে বছর তারা অবশ্যই ভালো রেজাল্ট করবে। কারণ আমি দেখছি গত বছর হয়তো কিছু ছাত্রছাত্রী তারা র্যাঙ্ক করতে পারেনি কিংবা ভালো রেজাল্ট করতে পারেনি, এবছর দেখছি সেই সমস্ত ছাত্রছাত্রীরা র্যাঙ্কও করেছে এবং ভালো রেজাল্টও করেছে। সেই অভিজ্ঞতা থেকে আমি বলবো যে হয়তো এবছর তোমার সফলতা আসেনি, তা বলে তোমার সফলতা আসবে না এটা নয়, লেগে থাকতে হবে। লেগে থাকলে পরবর্তীতে সেই ব্যর্থতাগুলোকে আমরা চিহ্নিতকরণ করে সফলতার দিশা দেখাতে পারবো, যদি আপনারা অভিভাবক অভিভাবিকারা আমাদের আলোর দিশার সঙ্গে থাকেন এবং আমাদের পাশে থাকেন। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা, সঙ্গীত বিভাগের শিক্ষক শিক্ষিকা, অঙ্কন বিভাগের শিক্ষক শিক্ষিকা, নৃত্য বিভাগের শিক্ষক শিক্ষিকা, যোগাসন এবং আবৃত্তি আমার সাবজেক্ট। আমরা সবাই চেষ্টা করি আপনাদেরকে, আমাদের ছাত্রছাত্রীদেরকে, আমাদের প্রতিষ্ঠান যেহেতু প্রত্যন্ত এলাকাতে সবাইকে নিয়ে চলতে, আমরা আমাদের যে প্রতিষ্ঠানের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে alor disha, আপনারা ইউটিউব চ্যানেল খুঁজবেন alor disha, আমাদের ফেসবুক পেজও alor disha, এবং আমাদের ছাত্রছাত্রীদের জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা এই গ্রুপগুলোকে লক্ষ্য করবেন, ফলো করবেন, তবেই আমরা আমাদের এই যে নোটিফিকেশানগুলো আমরা জানাই বিভিন্ন প্রতিযোগিতার, সেগুলো আপনারা জানতে পারবেন এবং ছেলে মেয়েদের অংশগ্রহণ করাতে পারবেন। আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কাউকে ব্যক্তিগতভাবে কোনো মেসেজও দিই না, কোনো অভিভাবককে বলি না যে আপনি আপনার ছাত্রকে করান, কিন্তু আমরা গ্রুপে দিই। আপনাদের যদি ভালো মনে হয় তখনই আপনারা অংশগ্রহণ করাবেন, কোনো বাধ্যবাধকতা নেই।
আমাদের এই প্রতিযোগিতাতে আমাদের যাদের কথা না বললে নয়, যারা আমাদের টেকনিক্যাল ডিপার্টমেন্টে প্রথম থেকেই নিরলসভাবে আমাদের সাপোর্ট দিয়েছে, তারা আমাদের alor disha শিক্ষা প্রতিষ্ঠানের যে কম্পিউটার বিভাগ আছে সেই কম্পিউটার বিভাগের প্রাক্তন ছাত্র এবং বর্তমানে তারা আরও উচ্চতর শিক্ষার জন্য বড় প্রতিষ্ঠানে গেছে প্রকাশ গিরি, এবং আমাদের প্রতিষ্ঠানের কম্পিউটার বিভাগের শিক্ষক ভর্গদ্যুতি সিট এবং আরও অন্যরা যারা আমাদের সঙ্গে আছেন, সবাইকেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। আর এই যে আমাদের গেজেট, এই রেজাল্ট আমরা এই মুহূর্তে আমরা গ্রুপে দেব না, আমাদের এই ভিডিও দেখেই আপনারা রেজাল্টটা অবশ্যই শুনবেন। গ্রুপে আমরা আরও কিছুদিন পরে আমরা যে সংশোধনীগুলো আমরা পরিষদে পাঠিয়েছিলাম সেই সংশোধনীগুলো আমাদের দিয়েছে, কনফার্ম করেছেন, কিন্তু আমরা যেহেতু আমরা একবারে পিডিএফ আকারে পাইনি কিংবা আমরা যেহেতু গেজেট পাইনি, অতএব এই কারণে আমরা এই মুহূর্তে গ্রুপে দিচ্ছি না। আপনারা আমাদের এই ভিডিও দেখে আপনারা রেজাল্টটা জানবেন এবং শুনবেন এবং সবাইকে শোনাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো আগামী কোনো ভিডিওতে। নমস্কার।